মাত্র মাত্র 50,000 টাকায় তোমরা এই রকম এক জোড়া বালা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর, একদম কভার বালা এগুলো। এগুলো কিন্তু গালা ভরা বালা নয়, এগুলো কিন্তু কভার বালা। কতটা সুন্দর দেখো, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। দেখো জাস্ট অসাধারণ ডিজাইনটা। 50,000 টাকায় তোমরা এরকম এক জোড়া বালা কিন্তু পেয়ে যাচ্ছ। আজকে তোমাদের ফার্স্টে কিছু কভার ব্যাঙ্গেলস দেখাচ্ছি। যারা রেগুলার ইউজের জন্য কভার ব্যাঙ্গেলের খোঁজ করছো, অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছো কভার ব্যাঙ্গেল দেখানোর জন্য, তো তোমাদের রিকোয়েস্ট অবশ্যই আমি দেখাবো। দেখো জাস্ট অসাধারণ সুন্দর আড়াই প্যাচের একটা কভার ব্যাঙ্গেল। এগুলো কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। লাইট ওয়েটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ। ওজন আছে 3 গ্রাম 870 মিলিগ্রাম। জাস্ট 3 গ্রাম 870 মিলিগ্রামে কত সুন্দর দেখো, মাত্র 33,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
33,000 টাকা।
33,000 টাকায় পেয়ে যাচ্ছ। এটা আমার হাতে একটু ওভার সাইজ আছে, তা হলেও কতটা সুন্দর জাস্ট দেখো। রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং লাইট ওয়েটের মধ্যে এই রকম কভার ব্যাঙ্গেল কিন্তু তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। পরবর্তী ডিজাইন দেখো, এটাও দেখো আড়াই প্যাচের মধ্যে ভীষণ সুন্দর। 2 গ্রাম 580 মিলিগ্রাম আছে। 2 গ্রাম 580 মিলিগ্রামে তোমরা এত সুন্দর কভার ব্যাঙ্গেলটা পেয়ে যাচ্ছ। এটার দাম বলো?
কত?
2 গ্রাম 580 মিলিগ্রাম, মাত্র 22,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 22,000 টাকায় এত সুন্দর কিন্তু কভার ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কভার ব্যাঙ্গেলের কালেকশন কিন্তু জাস্ট ওয়াও কালেকশন, অসাধারণ সুন্দর। এবং তোমরা এত লাইট ওয়েটে এত সুন্দর কভার ব্যাঙ্গেল আশা করি অন্য কোথাও পাবে না। এটাও তোমরা মোটামুটি 22,000 টাকা থেকে 23,000 টাকার মধ্যে পেয়ে যাবে। ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। যারা সিম্পলের মধ্যে চাইছো মানে কভার ব্যাঙ্গেলের কালেকশন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। জাস্ট দেখো অসাধারণ সুন্দর ফ্লাওয়ারের মোটিভটা দেখো, অসাধারণ সুন্দর। এবং তার সাথে এটা কিন্তু একটু বেকি ডিজাইনের মধ্যে আছে, যেরকম বেকি পলা জাস্ট তেমনই এটা কিন্তু বেকি কভার ব্যাঙ্গেল, ভীষণ সুন্দর। পরেরটা দেখো মিনা করা রয়েছে। যারা চাইছো মিনার ডিজাইনের উপরে কভার ব্যাঙ্গেল নেবে, জাস্ট দেখো মিনা করা ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। ওজন আছে 1 গ্রাম 660 মিলিগ্রাম। 1 গ্রাম 660 মিলিগ্রামে তোমরা এত সুন্দর কভার ব্যাঙ্গেল পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর। রেগুলার ইউজ করতে পারবে, গিফটও করতে পারো এরকম সুন্দর সুন্দর।
15-র মধ্যে।
আচ্ছা, এটা তোমরা পেয়ে যাচ্ছ 15,000 টাকার মধ্যে। 15,000 টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে। জাস্ট আমি একটু তোমাদের পরে দেখাচ্ছি। দেখো simple but sober, simple but sober. যারা চাইছো রেগুলার ইউজের জন্য কভার ব্যাঙ্গেল নেবে, এগুলো কিন্তু নিতে পারো, রেগুলার ইউজ করবে, কোনো অসুবিধা নেই। ভীষণ সুন্দর দেখতে, একটা লাইট একটা মিনাকারির ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর।
পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু বেকির মধ্যে রয়েছে, পুরো ওয়েভ দেখতে পাচ্ছ এবং সেই ওয়েভের মাঝখানে এরকম সুন্দর করে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। ওজন আছে 2 গ্রাম 410 মিলিগ্রাম, 2 গ্রাম 410 মিলিগ্রামে এত সুন্দর একটা কভার ব্যাঙ্গেল পাচ্ছ। দাম বলো?
20,800 টাকা।
20,800 টাকায় পেয়ে যাচ্ছ, 20,800 টাকায়, জাস্ট ওয়াও। পরবর্তী ডিজাইনটা দেখো, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, শপে নতুন এসছে এবং এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য তোমরা ফোন না করে বুক করতে পারো। এখন আর কষ্ট করে আসতে হবে না, ঘরে বসে তোমরা এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখো এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুক করো। এরকম সুন্দর জুয়েলারিগুলো তোমরা ঘরে বসে পেয়ে যাবে 24 আওয়ার্সের মধ্যে। জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর, একটু ক্লোজলি দেখাই, দেখো কি ভালো লাগছে দেখতে, ওয়াও। এটার ওজন আছে 2 গ্রাম 910 মিলিগ্রাম, 2 গ্রাম 910 মিলিগ্রামে এত সুন্দর। জাস্ট দেখো, একটা হাতে থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। যে কোনো রকম ড্রেসের সাথে কিন্তু এই রকম কভার ব্যাঙ্গেলগুলো ভীষণ ভালো লাগে, বয়স্ক হোক বা অল্প বয়সী যে কোনো মহিলাদেরই কিন্তু অসাধারণ সুন্দর লাগে দেখতে। জাস্ট এক পিস এরকম কভার ব্যাঙ্গেল হাতে থাকলে আর কিচ্ছু লাগবে না। এটার দাম কত পড়বে?
25,200।
25,200 টাকা, মাত্র 25,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। সোনার দাম কিন্তু বাড়ছে, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখনই নিতে হবে, কারণ 2025 সালে কিন্তু সোনা 90,000 ক্রস করবে। তো সেটা মাথায় রেখে যারা চাইছো সোনার জিনিস কিনতে, তারা কিন্তু এটাই বেস্ট টাইম সোনা পারচেস করার। তারপরের ডিজাইনটা দেখো, এটাও পুরোটা একদম ওয়েভ ডিজাইনের মধ্যে আছে এবং কতটা দেখো মাঝখানে একটা ম্যাট ফিনিশ দেওয়া, ভীষণ ভালো লাগছে। এটাও তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এগুলো আমার হাতে একটু ওভার সাইজ, কিন্তু যাদের হাতের সাইজে পাবে মোটামুটি 22, 24, 26, 28 সমস্ত সাইজে কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পাবে, রেগুলার ইউজ করতে পারবে। এবং জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ লাগছে। ওজন আছে 4 গ্রাম 840 মিলিগ্রাম, 4 গ্রাম 840 মিলিগ্রামে এত সুন্দর কভার ব্যাঙ্গেল জাস্ট কিন্তু ভাবা যায় না। দামটা বলো?
41,900।
41,900 টাকায় পেয়ে যাচ্ছ, 41,900 টাকা। ফ্রেন্ডস, এতক্ষণ তোমরা কভার ব্যাঙ্গেলস দেখলে, এখন তোমাদের দেখাচ্ছি কভার বালা। জাস্ট দেখো অসাধারণ সুন্দর। সাধারণত একটা বালা 10 গ্রাম 12 গ্রামের নিচে কিন্তু হয় না, সেক্ষেত্রে তোমরা এই রকম বালাগুলো পেয়ে যাচ্ছ এক জোড়া বালা মাত্র 5 থেকে 6 গ্রামের মধ্যে, এক জোড়া বালা 5 থেকে 6 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর, একদম গালা বালা যেরকম ঠিক সেরকমই, কিন্তু এগুলো কভার বালা, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু ব্রাইডালরাও নিতে পারো, যাদের বাজেট একটু কম আছে চাইলে তারা কিন্তু এই কভার বালাগুলো নিতে পারো। এটা কিন্তু 50 থেকে 55 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং কেউ যদি চাও যে আমরা এরকম এক পিস নেবো, কারণ অনেক মহিলারা আছে হাতে এক পিস বালা পরেন বা পরতে ভালোবাসো, তো তাদের জন্য কিন্তু এক পিসও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো এইরকম এক জোড়া বালা তোমরা 50 থেকে 55 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
পরের ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, মাঝখানে ফ্লাওয়ার মোটিভ রয়েছে এবং তার সাথে পুরো বালাটা জাস্ট দেখো কতটা সুন্দর, একদম গামছা বোড়া বা মা সারদা বালার স্টাইল বলতে পারো, ভীষণ সুন্দর। এক পিসও নিতে পারো, এক জোড়াও নিতে পারো। এগুলো 55,000 টাকার মধ্যে তোমরা এক জোড়া পেয়ে যাবে। প্রত্যেকটাই কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ড আছে। জাস্ট দেখো অসাধারণ সুন্দর, একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। যারা মানে গালা বালা নিতে পারছো না বাজেটের জন্য, তারা কিন্তু এই বালাগুলো পারচেস করতে পারো। এবং এখন তো অনলাইন বুকিং আছে, চাইলে তোমরা যেখান থেকে বসেই, তোমরা যেখানে ঘরে বসে তোমরা কিন্তু এই রকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো অনলাইনে বুকিং করতে পারো। 24 ঘন্টার মধ্যে ঘরে বসে পেয়ে যাচ্ছ। পরেরটা দেখো, এটা কিন্তু মুখ নেই, পুরোটাই একদম গামছা মোড়া একটা স্টাইলে রয়েছে। মুখ ছাড়া যারা পড়তে ভালোবাসো তাদের জন্য। প্রত্যেকটার দাম আমি ইন্ডিভিজুয়ালি বলছি না, 50 থেকে 55-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, 50 থেকে 55-র মধ্যে পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ সুন্দর। এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা পাবে। এই একটা ডিজাইন দেখো, এটা এক পিসই রয়েছে, চাইলে তোমরা দু পিসও নিতে পারো। এবং তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জও করতে পারো। তোমরা শোভা জুয়েলার্সে তোমাদের ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে এখান থেকে নিউ গোল্ডের জুয়েলারি কিন্তু পারচেস করতে পারো। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। পরের ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, মুখটা জাস্ট দেখো, একটা ইউনিক ডিজাইন রয়েছে। রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখতে জাস্ট দেখো অসাধারণ সুন্দর। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ তোমরা শপে অ্যাভেলেবেল পাবে। জাস্ট প্রচুর কালেকশন এরকম রয়েছে, যারা নিতে চাইছো ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। এবং তোমাদের মনের মতন গহনা তোমরা কিন্তু এখান থেকে পারচেস করতে পারো।